আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Modhu Food Challenge থেকে আমরা নতুন আরও একটি খেলা নিয়ে আসছি। খেলাটি হলো ছোট্ট বাবুদের নিয়ে স্পিন করে পুরস্কার জেতা চ্যালেঞ্জ। এখানে আছে মজার মজার খাবার পুরস্কার, চিপস, লাচ্ছি, বিস্কিট, তারপর পটেটো, বিস্কিট, চকলেট, মোজো। সবাই খেলার জন্য প্রস্তুত তোমরা?
জি।
তোমার নাম বলো।
মরিয়ম।
মরিয়ম। তুমি?
জান্নাত।
তুমি? তুমি?
হাফসা।
তোমার নাম বলো।
ইয়াসমিন।
তোমার নাম বলো।
বিথি।
বিথি।
এটা কি প্যাকেট?
খেলার জন্য প্রস্তুত?
জি।
হ্যাঁ, তুমি ঘুরাও মরিয়ম, তুমি ঘুরাও।
গুড়া।
ও মরিয়ম যেন হাততালি, হাততালি, হাততালি দাও। মরিয়ম রে একটা চিপস দাও। পরের জন। না হয় না, মনে লাগিয়ে গেছে। দাও, আবার দাও।